1400 টাকা গাছ কাটার মেশিন আছে।
জি জি।
আপনি সম্পূর্ণ ভিডিও ভাই না টেনে দেখতে থাকুন, আপনাদের জন্য এই গাছ কাটার মেশিনটা খুবই ইম্পর্টেন্ট হবে।
আচ্ছা, মাত্র 1400 টাকার মধ্যে মেশিন পাওয়া যাচ্ছে 12 ইঞ্চির।
জি হ্যাঁ জি ভাইয়া, এই যে এটা হলো অ্যাডাপ্টার আর এটা হলো গ্রাইন্ডার মেশিন।
আচ্ছা, বড় সব ধরনের গাছ কাটা যাবে, ছোট বড় থেকে শুরু করে সব ধরনের।
আপনি জি সব ধরনের পারবেন। জি জি জি
যারা প্রফেশনাল কাজ করতে চাচ্ছে, যারা এটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, আচ্ছা প্রতিদিন কেমন ইনকাম করতে পারবে ভাই?
জি ভাইয়া, আসলে ভাইয়া আমরা একটা মেশিন যখন 10,000 টাকা পুঁজি দিব, সেক্ষেত্রে আমি আইডিয়া না, জাস্ট একটু তাও আইডিয়া দিলাম, আপনি 20-25 হাজার টাকা ইনকাম করতে পারেন প্রতিদিন অনায়াসে।
অনায়াসেই। দেখেন 20-25 হাজার টাকা না দরকার নাই, এত দরকার নাই, 10,000 টাকা ইনকাম করলে তো মাসে 3 লাখ টাকা ইনকাম হইতেছে।
জি 10,000, হ্যাঁ অনেক, 3 লাখ টাকা আসলে অনেক কষ্ট ভাই।
যদি আপনি 1 লাখ টাকা খরচও করে ফেলেন 2 লাখ টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
এত প্রফিট এই মেশিনটা ইউজ করে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন।
জি ভাইয়া, প্রাইস মাত্র 8,200 টাকা।
প্রাইসটা কত যাবে এটা? 8200 টাকা। আসসালামু আলাইকুম আজিজুল ভাই, কেমন আছেন?
জি মাত্র 8। আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আসলাম আর সাথে কাস্টমারের সাথে দেখা হয়ে গেল, উনি ভিডিও দেখে আসছে আমাদের।
জি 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 ভাইয়া, ভিডিও দেখে আসছে।
আচ্ছা, কি নিছে মূলত?
এটা হলো টাইস ভাইব্রেটর মেশিন, উনি ভাইয়ের টাইসের কাজ করে তো ভাই, বরিশাল থেকে আসছে ভাই।
আচ্ছা জি জি, বরিশাল থেকে।
জি জি
ভিডিও দেখা হয় রেগুলার? ভাইয়ের ভিডিও দেখা হয় আজিজুল ভাইয়ের?
রেগুলার।
আচ্ছা, কেমন লাগে ভিডিওতে, কেমন দেখছেন? আর এই যে সরাসরি আসছেন বরিশাল থেকে, তাও আবার কেমন প্রোডাক্টটা কেমন
যেমন দেখছি তেমনই।
কেমন পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি খুশি? যে প্রাইস বলছিল সেই প্রাইসে তো পাইছেন নাকি কম পাইছেন?
তার থেকেও কম। জি জি
মানে ছাড় দিছে কিছুটা ভিডিও দেখা উপলক্ষে। আচ্ছা ঠিক আছে, আবার কি চলে যাবেন বরিশাল?
জি জি।
ওকে, ধন্যবাদ আপনাকে। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আছি হুমায়রা এন্টারপ্রাইজ, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেমগুলো নিতে পারবেন।
জি জি ভাইয়া,
আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে আজিজুল ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি জানতে চাই।
শুরুতে আমার অ্যাড্রেস ঢাকার আসা, মানে আমার দোকানে আসার শপের লোকেশন হলো বাংলাদেশের 64টা জেলা থেকে যদি আপনি আসেন সেক্ষেত্রে আসতে হবে আপনার গুলিস্তান। ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান।
গুলিস্তান। আচ্ছা
গুলিস্তান এসে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, অনলি মাত্র 2 মিনিট লাগবে।
আচ্ছা,
আমি আমার লোকেশনের আপনাকে ব্যাংকটার লোকেশন আমি দেখাই দিব ভিডিও লাস্টে দিয়ে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন।
জি জি ঠিক আছে।
নবাবপুরে ঢুকের পরে আপনি দেখবেন হাতের ডান পাশে পূপালী ব্যাংক, পূপালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে Al Karim electric market, 162 market number, দ্বিতীয় তলা আসলে পাবেন আমার হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান।
আচ্ছা,
সেটা হলো 2 নাম্বার দোকানে আমার হুমায়রা এন্টারপ্রাইজের।
এছাড়াও যদি চিনতে অসুবিধা হয় ফোন করবেন, রিসিভ করে নিয়ে আসবে।
জি জি ভাইয়া, জি জি অবশ্যই। আপনি যদি ঢাকাতে আসার পরে চিনতে পারতেছেন না অথবা গুলিস্তান আসছেন, সেক্ষেত্রে কি করবেন, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার প্রতিনিধি পাঠিয়ে দিব অথবা আমি যাবো, যাই আপনাকে রিসিভ করে আনার দায়িত্ব হলো আমার ভাইয়া।
জি জি। আজকের ভিডিওতে কি আকর্ষণ রাখছেন ভাই?
ভাইয়া আজকের ভিডিওতে হলো আপনার ব্যাটারি চালিত, সো ইলেকট্রিক চালিত, পেট্রোল চালিত গাছ কাটার মেশিন। মানে যারা আমরা গাছ কাটাতে সংযুক্ত আছি তাদের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট এই গাছগুলো।
জি জি। আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু?
আজকে সর্বনিম্ন প্রাইস ধামাকা অফারে থাকবে অনলি মাত্র 1400 টাকা দিয়ে। জি জি তাও হ্যাঁ জি জি, আমরা শুরু করতেছি আপনার ইলেকট্রিক চালিত মেশিন দিয়ে, যেটা হলো আপনার ইলেকট্রিক চালিত, সম্পূর্ণ বিদ্যুৎ চালিত এডিটস ব্র্যান্ডের।
1400 টাকা। এটা লাস্টে দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা, এডিটাস ব্র্যান্ডের। আচ্ছা, কোয়ালিটি কেমন হবে এটা?
জি জি, এডিটস ব্র্যান্ডের সম্পূর্ণ কোয়ালিটি মোটামুটি ভালো, প্রাইসের সম্বন্ধে প্রাইসের অনুযায়ী আপনার কোয়ালিটিটা মোটামুটি, অতটা না।
কিভাবে কাজ করবে?
এটা কাজ করা রয়েছে, আপনি এখানে ব্লেড আছে 16 ইঞ্চি, চেন আছে, চেনটা লাগাবেন।
আচ্ছা
এগুলো আসলে ভিডিও অনেক লং তো এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। যারা নিতে চান অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ভিডিও কল, হোয়াটসঅ্যাপ, ইমোতে দেখে নিয়ে যেতে পারবেন।
জি, আচ্ছা,
আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি কোথায় গেলে কম প্রাইসে পাবেন।
কেবলটা কতটুকু বড় হবে?
এটা আছে আপনার 5 ফিট আছে কেবলটা।
5 ফিট থাকবে।
জি
এটা শুধুমাত্র ইলেকট্রিক।
জি ভাইয়া, ইলেকট্রিক।
আচ্ছা, কাদের জন্য এটা মূলত?
এটা আসলে যারা প্রফেশনালি কাজ করেন তাদের জন্য প্রয়োজন, যারা পার্সোনালি বাসা বাড়িতে ইউজ করতে চান। আমার জি জি জি
ছোট ছোট গাছ কাটতে চান বা বড় গাছ কাটতে চাচ্ছেন নিজে নিজে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই।
প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইস মাত্র 4300 টাকা, 300 টাকা 16 ইঞ্চি।
4300 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি হবে?
জি জি, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি রয়েছে। আপনি 300 টাকা অ্যাডভান্স করলে আপনার মাল আপনার গন্তব্যস্থানে বসে নিয়ে যেতে পারবেন, বাসায় বসে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে তো অবশ্য পার্টস পাবেন, যেটা আপনি একটা চেন থাকবে, একটা প্লেট থাকবে, এভরিথিং আপনি সবকিছু এটার সাথে পাবেন।
আর এটার সাথে অ্যাক্সেসরিজ আছে নাকি এগুলো প্রত্যেকটার সাথে? জি জি, বক্সের ভিতরে দেওয়া থাকবে।
জি জি, বক্সের ভিতরে দেওয়া থাকবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা ইলেকট্রিক চালিত আপনার আরেকটা মেশিন, এটা হলো 20 ইঞ্চি, এটা 16 ইঞ্চি আছে।
20 ইঞ্চি। সাইজটা একটু বড় না? এটা
জি জি, সাইজ একটু বিগ সাইজ, এটা 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি পর্যন্ত আমার কাছে রয়েছে এই ব্র্যান্ডের, এবং আপনারা নিতে পারবেন একবারে সীমিত সীমিত টাকা দিয়ে, অনলি মাত্র 7500 টাকা 16 ইঞ্চি থেকে শুরু।
অ্যাভেলেবেল আছে। জি, 7500 টাকার মধ্যে 16 ইঞ্চিটা পাচ্ছেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা, 24 ইঞ্চির ক্ষেত্রে আরেকটু প্রাইসটা বাড়বে।
একটু প্রাইসটা অবশ্যই বাড়বে। যেটা 18 ইঞ্চি আছে আপনার মাত্র 8000 টাকা 18 ইঞ্চি, 9 ইঞ্চি আছে 9500, সরি 20 ইঞ্চি আছে 9500 টাকা, তারপর 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে। তাই আমার কাছে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
বিস্তারিত জানতে হলে ফোন করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন।
জি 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 ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে আপনার পেট্রোল চালিত, যেটা হলো ইনকো ব্র্যান্ড, আমরা সকলে খুঁজি, এটা খুবই জনপ্রিয়তা একটা ব্র্যান্ড।
অনেক হেভি কোয়ালিটি মনে হইতেছে ভাই।
জি জি ভাইয়া, অবশ্যই হেভি কোয়ালিটি। দেখেন এখানে এটা ভাই এক ধরনের কাস্টিং বডি, মানে প্লাস্টিক বডি, চাইনিজ, এগুলো সবকিছু অনেক শক্ত ভাই।
বডিটা কিসের এটা? কাস্টিং। আচ্ছা আচ্ছা, শক্তপোক্ত অনেক অনেক। রাইট।
আর দেখেন এখানে হাত দিয়ে দেখেন ভাই, খোদাই করে ইনকো লেখাই আছে।
আচ্ছা, এন্ড কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
62 সিসি, অনেক কিউট কালার ভাইয়া, অনেক কিউট কালার, 62 সিসি।
রাইট। আচ্ছা, কিভাবে চলবে এটা?
এটা পেট্রোলের মাধ্যমে, এখানে আমরা আপনার 1 লিটার পেট্রোলের সাথে 50 গ্রাম মোবিল মিক্স করে যখন এখানে ঢেলে দিব, এই যে এখানে মোবিলটার তেলটা মোবিল সহ, জি জি একসাথে দিবে, দিয়ে কাজ করে এখানে ঢেলে দিবে, যেটুকু আটে 500 গ্রাম আটক, 700 গ্রাম আটক, যেটুকু আটে।
পেট্রোল। জি, মানে পেট্রোল মোবিল দুটো একসাথে দেবেন। আচ্ছা, কতক্ষণ চলবে?
1 লিটার দিয়ে আপনার 1 ঘন্টা 10 মিনিট 20 মিনিট, তার চেয়ে বেশিও যেতে পারে।
আচ্ছা, এর মধ্যে তো গাছ কাটা যাবে, বড় গাছ ছোট গাছ সব ধরনের।
হ্যাঁ, এই মোটা মোটা গাছ কাটতে পারবেন ভাই, তার চেয়ে মোটো
আচ্ছা, এগুলা হচ্ছে আগে তো দেখলাম যে হাতুড় কুড়াল দিয়ে আরো কি কি দিয়ে কাটতো, এখন হচ্ছে সহজ হয়ে গেছে, সবকিছুই আধুনিক হয়েছে, সবকিছুই স্মার্ট হয়ে গেছে।
পুরো অনেক কিছু লাগতো ভাই, একবারে সহজ, আধুনিক হয়ে গেছে একদম। জি ভাইয়া।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন প্রাইসটা কত লাগবে?
ভাই এটা অনলি মাত্র প্রাইস হলো 17,500 টাকা, ইনকো ব্র্যান্ডের 500 টাকা।
17,500 টাকার মধ্যে, সাথে অ্যাক্সেসরিজ থাকবে।
জি ভাইয়া, জি অবশ্যই থাকবে। 24 ইঞ্চি একটা প্লেট দেওয়া থাকবে, একটা চেন থাকবে সাথে, আরো সাথে আরো জিনিস পাবেন এটার সাথে।
ঠিক আছে। আচ্ছা, এখানে অনেকগুলা রাখা আছে, এছাড়াও তো আরো বিভিন্ন মডেল আছে, প্রচুর মডেল আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি, বিভিন্ন ব্র্যান্ডের আছে আমার ওয়্যার হাউসে অনেক মডেল আছে, আপনি চাইলে 50 পিস দেখে 20 পিস দেখে এক পিস নিয়ে যেতে পারবেন, এটা আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি ইনপুট করে থাকেন না?
জি জি ভাইয়া।
ঠিক আছে, তারপর কোনটা দেখবো?
তারপর আসলে ভাই আরেকটা জিনিস আপনি জেনে নেন, এটা হলো আপনি পুশ করার জন্য, তেল আছে না না আছে এটা দেখার জন্য।
জি, পুশ করার জন্য। আচ্ছা জি,
তারপর আছে আপনার এটা 62 সিসি ইঞ্জিন, ইঞ্জিনের অবশ্যই আপনি গ্যারান্টি পাবেন 1 মাসের, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
জি জি জি।
আচ্ছা, স্পিডটা অনেক বেশি হবে না? আচ্ছা, তারপর
তারপর আছে আপনার হিরো ব্র্যান্ডের 62 সিসি, হিরো ব্র্যান্ডের 62 সিসি মাত্র 13,000 টাকা।
ওকে,
জি, অনেক কিউট কালার দেখেন।
13,000 টাকার মধ্যে। অপশন কি কি থাকবে এটাতে?
অপশন তো সেমই, এটাতে তেলের লাইনটা পুরোপুরি দেখতে পারবেন, তেল আপনার কটটুক আছে, কটটুকে শেষ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম ডিসপ্লে করা আছে এখানে, কতটুকু আছে সবকিছু দেখতে পারবেন।
জি জি ভাইয়া, জি জি, এই যে এখানে তেল ঢুকাবেন আর এখানে দিবেন শুধু মোবিল, এই যে এই জায়গায় শুধু মোবিল দিবেন।
আচ্ছা,
কালারটা অনেক কিউট কালার, মালও অনেক হেভি, 24 ইঞ্চি প্লেট আছে।
মোবিলটা থাকবে। আচ্ছা, জি জি।
তারপর আপনার সাথে একটা চেন, একটা 24 ইঞ্চি চেন আর একটা 24 ইঞ্চি প্লেট অবশ্যই এটার সাথে থাকবে।
আচ্ছা, এটা কি অনেক ওজন নাকি?
না ভাই, আপনি ক্যারিং করতে এই যে না হাত ব্যথা করবেন, আসলে আমরা যারা ব্যাগ, হ্যাঁ অনেক সময় ধরে করতে পারবে।
হাত ব্যথা করবে? রাফলি কাজ করতে পারবো অনেক সময় ধরে। আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইস মাত্র 13,500 টাকা। জি জি ভাইয়া, সবকিছুই থাকবে কার্টুনের সাথে।
13,500 টাকা। ব্লেড, অ্যাক্সেসরি সকল কিছু থাকবে, চেন সহ যা যা প্রয়োজন।
জি
আচ্ছা, কেউ চাইলে এক্সট্রা চেনও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি হ্যাঁ নিতে পারবে, দেখেন,
ধরেন এই মেশিন আছে, আমার চেন দরকার, সেক্ষেত্রে চেনও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। দেখেন আল্লাহর রহমতে হিউজ পরিমাণে চেলে কালেকশন আছে ভাইয়া, পার্টস এই যে এগুলো।
আচ্ছা, এগুলো তো আপনাদের ডিসপ্লে সেন্টার। আমরা যেখানে আছি এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার, যা শপ।
জি জি জি, এটা সব
আর আপনাদের গোডাউনে স্টকে তো প্রচুর কালেকশন আছে।
প্রচুর পরিমাণে আছে।
যারা হোলসেলে নিতে চাচ্ছে ব্যবসা করার জন্য, তারা কি নিতে পারবে?
যারা ব্যবসা,
গ্রামে বিভিন্ন জায়গায়, শহর পর্যায়ে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে অনেকে বিজনেস করতেছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে, তারা কি নিতে পারবে?
জি জি অবশ্যই নিতে পারবে।
যত কোয়ান্টিটি চাই।
আপনি যদি 10 পিস, 5 পিস, 1 পিস আপনি দোকান দিতে চাচ্ছেন তো নতুন দোকান, আমার মতো ইয়াং জেনারেশনের ভাইদেরকে বলছি, আসলে বেকার না থেকে আমরা একটা ব্যবসা বাণিজ্য নিয়ে একটু ব্যস্ত হয়ে যাই, আমাদের লাইফটা অনেক হেল্পফুল হবে।
জি জি জি, রাইট।
আমরা অল্প টাকা পুঁজি দিয়ে 10-15 হাজার টাকা পুঁজি দিয়ে একটা ছোটখাটো দোকান নিয়ে অথবা আমরা এগুলো ভাড়া দিতে পারি, আমরা ভাড়া দিয়ে এগুলো কাজ করতে পারি।
আচ্ছা,
আর এগুলো আপনার যে কোনো পার্টসের যদি চলেও যায়, জ্বলে গেছে, পুড়ে গেছে, আপনার বাসা পড়ে রয়েছে, নষ্ট হয়ে পাবে, আপনি ফালা রাখছেন, প্রয়োজন নাই ভাই। আপনি অল্প কিছু টাকা ইনভেস্ট করে এগুলো পার্টসগুলো নিয়ে যে আপনার মালগুলো আবার নতুন করে আপনি কাজ করা শুরু করেন ভাই, বেকার থাকেন না ভাই, এক কথা শেষ।
কাজ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর কোন মেশিনটা নিয়ে কথা বলবেন?
তারপর হলো আপনি হিরো ব্র্যান্ডের একটি কিউট কালার, সো কালারটা অনেক জোস।
হিরো ব্র্যান্ডের। আচ্ছা, কালারটা রেড এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন করা আছে, খুব সুন্দর।
জি জি জি, এটা 58 সিসি।
58 সিসি।
জি জি, এটা 58 সিসি। এতক্ষণ দেখালাম আমি 62 সিসি, এগুলো কিন্তু 62, আর এটা হলো 58 সিসি।
আচ্ছা আচ্ছা, 62 সিসি।
আমার কাছে যে এটা আছে তা না, জাস্ট আপনাদেরকে স্যাম্পল আমি দেখাচ্ছি।
জি জি। আচ্ছা
আপনারা যে নিতে যাবেন যে কোনো ব্র্যান্ড অথবা যে কোনো কোম্পানি অথবা এই কোম্পানির বিভিন্ন কালার সবই আমার থেকে নিতে পারবেন একবারে সীমিত প্রাইজে।
আচ্ছা, স্পিড তো অনেক থাকবে না?
স্পিড অনেক ভাই, 58 সিসি ভাই অনেক স্পিড।
আচ্ছা, একটা ব্লেড নিলে অথবা একটা চেনের কতক্ষণ মেয়াদটা থাকে বা কতদিন থাকে?
জি আসলে ভাইয়া চেন একটা দিয়ে অনেকজনের একদিনও যায়, অনেকজনের আবার এক মাসও চলে যায়, সেটা আমরা আসলে বলতে পারি না।
আচ্ছা,
যারা প্রফেশনাল কাজ করে তারাই আমাদেরকে আসলে অনেক টাইমে রিভিউ ভালো দেয় চেনের ক্ষেত্রে।
জি, আচ্ছা, চেনের ক্ষেত্রে।
বিভিন্ন ধরনের চেন হয়তো, ওই চেনের ক্ষেত্রে যখন রিভিউটা দেয়, একটা চেন দিয়ে অনেকদিন আবার বলে 15 দিন কাজ করছি ভাই, 10 দিন কাজ করছি, 6 দিন কাজ করছি, একদিন কাজ করছি। আসলে এটা বাস্তব, এটাই বাস্তব।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস অনলি মাত্র 10,500 টাকা। জি, 500 টাকা।
10,500 টাকার মধ্যে। আচ্ছা, মোটামুটি এই পাশে আরো মেশিন আছে অনেকগুলা।
জি জি ভাইয়া, এই যে এটা সেট আপ করে রাখছি চেন লাগিয়ে, আমি আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য আসলে এগুলো কিভাবে কি কাজ করছে।
এইটা তো সেট আপ করে রাখছেন একদম। আচ্ছা আচ্ছা, মানে সেট আপটা করার পরে হচ্ছে লুকিংটা এরকম আসবে।
জি জি,
আচ্ছা, খুব সুন্দর একটা লুকিং। এটা কত ইঞ্চির চেনটা?
এটা হলো মাত্র 20 ইঞ্চি ভাইয়া, 58 সিসি।
আর উপরে হচ্ছে চেন দেওয়া আছে, আর এটা হচ্ছে ব্লেডটা না?
হ্যাঁ, প্রত্যেকটা মেশিনের সাথে এগুলো থাকবে।
আচ্ছা, এগুলা কাটার পরে কোনো জং টং ধরার পসিবিলিটি আছে?
না, জংয়ের কোনো ওয়ে নাই। আপনি এগুলো কাটা শেষ, আপনি একটা গাছ কাটছেন, সেক্ষেত্রে আপনার ধার দিতে হবে, এর একটা ধার দিয়ে রাখবেন, আরেকটা কাজ করতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনি এটা ভালো করে আসলে আমাদের ইউজের উপর এগুলো ডিপেন্ড করে।
ইউজের উপর ডিপেন্ড করতেছে।
জি, আমরা যদি ফালাইয়া দিই তো নষ্ট হবে।
আচ্ছা, এটা কত সিসির হবে?
এটা হলো 58 সিসি, 20 ইঞ্চি প্লেট, এরিটস ব্র্যান্ডের।
58 সিসি। আচ্ছা, সাইজটাও তো মোটামুটি বড়, সব ধরনের গাছ কাটা যাবে, ছোট বড় থেকে শুরু করে সব ধরনের।
জি, সব ধরনের পারবেন। জি জি জি
যারা প্রফেশনাল কাজ করতে চাচ্ছে, যারা এটা নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, আচ্ছা প্রতিদিন কেমন ইনকাম করতে পারবে ভাই?
জি ভাইয়া। আসলে ভাইয়া আমরা একটা মেশিন যখন 10,000 টাকা পুঁজি দিব, সেক্ষেত্রে আমি আসলে আইডিয়া না, জাস্ট একটু তাও আইডিয়া দিলাম, আপনি 20-25 হাজার টাকা ইনকাম করতে পারেন প্রতিদিন অনায়াসে।
অনায়াসেই। দেখেন 20-25 হাজার টাকা, না দরকার নাই, এত দরকার নাই, 10,000 টাকা ইনকাম করলে তো মাসে 3 লাখ টাকা ইনকাম হইতেছে।
জি, 10,000, হ্যাঁ অনেক, 3 লাখ টাকা আসলে অনেক কষ্ট ভাই।
যদি আপনি 1 লাখ টাকা খরচও করে ফেলেন 2 লাখ টাকা থাকতেছে।
হ্যাঁ
এত প্রফিট এই মেশিনটা ইউজ করে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন।
জি ভাইয়া, প্রাইস মাত্র 8,200 টাকা।
প্রাইসটা কত যাবে এটা?
জি, আমরা আসলে ভিডিওতে বললাম 1400 টাকা গাছ কাটার মেশিন আছে, আপনি সম্পূর্ণ ভিডিও ভাই না টেনে দেখতে থাকুন, আপনাদের জন্য এই গাছ কাটার মেশিনটা খুবই ইম্পর্টেন্ট হবে।
8,200 টাকা। জি জি। আচ্ছা, মাত্র 1400 টাকার মধ্যে মেশিন পাওয়া যাচ্ছে 12 ইঞ্চির।
জি হ্যাঁ জি ভাইয়া, এই যে এটা হলো অ্যাডাপ্টার আর এটা হলো গ্রাইন্ডার মেশিন।
আচ্ছা জি,
আপনার বাসায় যদি একটা গ্রাইন্ডার মেশিন থাকে, এই যে এই গ্রাইন্ডিং মেশিন যদি আপনার বাসায় থাকে, অবশ্যই আপনি এই অ্যাডাপ্টারটা নিয়ে যেয়ে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে এই অ্যাডাপ্টারটা আপনারা ভিজিট করতে পারবেন।
আচ্ছা জি জি, আচ্ছা 1400 টাকার মধ্যে দেখেন।
অনলি মাত্র 1400 টাকা দিয়ে 12 ইঞ্চি অ্যাডাপ্টার। দেখেন ভাইয়া, এই যে চেন দেওয়া, সবকিছু দেওয়া আছে ভাইয়া,
আচ্ছা, এই যে মেশিনগুলা পাচ্ছেন, হ্যাঁ, চেন সহ সকল, এগুলা হচ্ছে গাছ, গাছের ডালপালা সকল কিছু কাটতে পারবেন আপনারা।
সবকিছু কাটতে পারবেন, রাইট?
ওকে, চমৎকার প্রোডাক্টটি মাত্র 1400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হুমায়রা এন্টারপ্রাইজ।
জি, এন্টারপ্রাইজে। জি,
হ্যাঁ, তারপর কোন কালেকশনটা আছে?
তারপর আছে আপনার এসআরবি।
এসআরবি। আচ্ছা, কত সিসির?
এসআরবি এটা হলো আপনার এসআরবি ডন চেন। এই যে এসআরবি ডন চেন 58 সিসি, যেটা হলো আপনার মানে কালারটা অনেক জোস, দেখতে অনেক ভালো লাগতেছে, আসলে কাজ করে এটা দিয়ে অনেক মজা পাবেন।
জি, মজা পাবেন।
জি জি, এটা এটা জি, আবার এখানে তেল দেখার জন্য অপশন দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, ধরতেও খুব সুন্দর হ্যান্ডেল আছে, এখানে ধরার জন্য খুব সুন্দর অপশনগুলা দেওয়া আছে, তেল দেওয়ার জন্য।
জি, প্রাইস মাত্র 11,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত?
জি, মাত্র 11,500 টাকা, 22 ইঞ্চি প্লেট 3 জি,
11,500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা নেক্সট 22 ইঞ্চি থাকবে না? সবচেয়ে বড় কত ইঞ্চি আছে?
সবচেয়ে বড় হলো 36 42 ইঞ্চি। জি হ্যাঁ, ওগুলো 28,000 টাকা আছে।
36, 42 ওগুলাও আছে না?
তারপর আছে আপনার 36,000, 42,000, 45,000, বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। আবার স্টিল ব্র্যান্ডের যারা অরিজিনাল নিতে চাচ্ছেন, স্টিল একবারে খোদাই করা অরিজিনাল যারা নিতে চাচ্ছেন জাপানি ব্র্যান্ডেরটা, ওটা আপনি 20 ইঞ্চি নিতে পারবেন মাত্র আপনার 60,000 টাকা দিয়ে। জি, মাত্র 60,000 টাকা 20 ইঞ্চি।
60,000 টাকার মধ্যে,
আর যেটা আপনার 36 ইঞ্চি, ওটা আপনার 1,85,000 টাকা দিয়ে নিতে পারবেন।
একদম হেভি কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি যারা খোঁজেন।
জি জি, ওটা জাপানি ইঞ্জিন, এক কথায় শেষ, ওটা জাপানি মেশিন। আবার এগুলোর ভিতরে যদি আপনার 24 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি ভালো মাল নিতে চান, সেক্ষেত্রে 28, 25, 30 হাজার টাকা বাজেট করবেন।
আচ্ছা,
অবশ্য আপনি একটা মাল দিয়ে, একটা চেন দিয়ে আপনি মিনিমাম 2 থেকে 2.5 মাস কাজ করতে পারবেন শিওর অবশ্য। আর মালের অবশ্য সার্ভিস গ্যারান্টি এমনকি রিপ্লেস গ্যারান্টিটা অবশ্যই পাবেন পার্টসের ক্ষেত্রে।
গ্যারান্টি পাবেন। আচ্ছা, এই পাশে আরো একটা কালেকশন আছে।
জি হ্যাঁ, এটা হলো আপনার রনিক্স, সরি এসআরবি, ব্ল্যাক কালার ভিতরে একটু সাদা।
আচ্ছা, হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশন খুব সুন্দর।
জি, আসলে এটা সিসি হলো আপনার 52 সিসি।
এটা কত সিসির?
জি জি, মাত্র 7,500 টাকা।
52 সিসির হবে। আচ্ছা, 7,500 টাকার মধ্যে।
জি, সেম যা এই যে এগুলো লাগানো থাকবে, এটার সাথে সেম জিনিস থাকবে।
এই সেম প্রসেস তো সেম সবগুলা কাজে। জি
এটা 20 ইঞ্চি প্লেট, 20 ইঞ্চি বার, এটা মাত্র 7,500 টাকা, 52 সিসি এসআরবি ব্র্যান্ডের হুমায়রা এন্টারপ্রাইজ থেকে আপনারা দেখে ভিডিও কলে দেখে নিয়ে যেতে পারবেন অনায়াসে।
আচ্ছা, এই যে নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, দুইটা নাম্বারে অবশ্যই লেনদেন করবেন। ওনাদের ইউটিউব চ্যানেল আছে, আর কি কি অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করতেছে এখানে ফুল ডিটেলস দেওয়া আছে।
দেখেন এই যে,
আর এটা তো হচ্ছে ডিসপ্লে সেন্টার, জাস্ট এখানে শো করা আছে আর কি।
জি শো করা হয়েছে, রাইট।
এই পাশে আরো একটা মেশিন আছে রনেক্স ব্র্যান্ডের।
যে এটা হলো রনিক্স ব্র্যান্ড। জি জি, কালারটা অনেক কিউট, লালের ভিতরে ব্ল্যাক, জোস একটা কালার ভাইয়া। এটা 24 ইঞ্চি প্লেট।
জি
দেখেন আমার কাছে এগুলো আছে যে তা না ভাইয়া, দেখেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার ওয়্যার হাউসে তো আছে, সো এখানে জাস্ট একটু স্যাম্পল স্বরূপ একটু রাখলাম।
জি, আচ্ছা,
জি এই যে স্যাম্পল।
স্যাম্পল গুলা দেখেন, সব ধরনের কালেকশন, মানে গাছ কাটার মেশিন এর রাজ্য বলা যায়। এত এত কালেকশন পেয়ে যাবেন আপনারা আজিজুল ভাইয়ের কাছে।
জি, Dhaka Nawabpur Al Karim electric market 162 দ্বিতীয় তলা আসলে হুমায়রা এন্টারপ্রাইজে আসলে আপনারা বিশাল বড় শোরুমে এসে আপনার যে কোনো মাল আপনি ভিজিট করতে পারবেন।
আসতে হবে কোথায় ভাইয়া? প্রোডাক্ট দেখে শুনে বেছে আপনার যেটা পছন্দ, যে কালার পছন্দ, যে মডেল পছন্দ, সব ধরনের কালেকশন কিন্তু এক জায়গায় পেয়ে যাচ্ছেন।
জি সেটা নিতে পারবেন। জি ভাইয়া,
আর আসতে হবে কিন্তু হুমায়রা এন্টারপ্রাইজ। এই যে নাম্বার, অ্যাড্রেস সকল কিছু স্ক্রিনে দেওয়া থাকবে, নবাবপুরের কত নাম্বার সব কিছু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নেবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
জি জি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।